তো আজকে আমরা যাব হচ্ছে আমাদের কলকাতা যাব, আমি আছি আর সাথে আমার দাদা আছে। তো কলকাতায় গিয়ে তো আমাদের যেটা ড্রোনটা নিতে এসেছিলাম, ড্রোনটা নেওয়া কমপ্লিট। আর এই হচ্ছে এখন সময় হয়ে গেছে পেমেন্ট করা, বোর্ড লেগে গেছে। তো এখন ওখান থেকে সব লাভবে, তারপর আমরা উঠবো। এই যে এই ড্রোনটা, ঠিক আছে, ডিজিআই ডিজিআই মিনি টু এস। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো এখন বাজছে সকাল সাড়ে দশটা আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো এখন আমরা আছি হচ্ছে আমাদের এই পান্ডুয়া স্টেশন, ওই দেখো, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এই যে পান্ডুয়া স্টেশন। তো আজকে আমরা যাব হচ্ছে আমাদের কলকাতা যাব, আমি আছি আর সাথে আমার দাদা আছে। তো কলকাতায় গিয়ে কি এক আমাদের একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আজকে আমি আনতে যাচ্ছি কলকাতায়। তো কি আনতে যাচ্ছি সেটা তোমরা কলকাতায় গিয়ে দেখতে পাবে, এখন তোমাদের বলবো না, কলকাতায় গিয়েই বলবো, ঠিক আছে। তো চলো, আমাদের ট্রেনের টাইম আছে দশটা ছাপান্নয়, তো দশটা ছাপান্নয় আমরা ট্রেনটা ধরবো, ঠিক আছে। তো চলো। আর এই হচ্ছে আমাদের পান্ডুয়া স্টেশন, দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এই হচ্ছে আমার দাদা, সাথে আজকে আমার দাদাও আমার সাথে যাচ্ছে। আর আমরা এই যে উঠে পড়েছি ট্রেনের মধ্যে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো চলো যাই। আর আমরা এখান থেকে যাবো পুরো একদম হাওড়া, হাওড়া গিয়ে নামবো, হাওড়া থেকে নেবে ওখান থেকে বাসে করে তারপর আমরা আবার যাবো, ঠিক আছে। তো আমরা হাওড়া এসে এখন পৌঁছালাম, ঠিক আছে। আর আমাদের ওখান থেকে পান্ডুয়া থেকে এগারো সাড়ে এগারো এগারোটা কুড়িতে আমরা ট্রেন চেপেছিলাম, আর এখন এসে হাওড়া পৌঁছলাম। আর এখন কটা বাজছে দেখো, এই যে এখন এই তেরোটা চার, মানে হচ্ছে একটা চারে আমরা হাওড়া পৌঁছলাম। আর ভাই আমাদের ট্রেনটা এত ভিড় হয়েছিল, খালি দেখো লোক দেখো কত, বহুত ভিড় হয়েছিল ভাই। তো আমরা এখন আছি হাওড়া স্টেশনে, একদম বাস স্ট্যান্ডের কাছে। আর আমার পেছনে ওই যে দেখতে পাচ্ছ যে রবীন্দ্র সেতু, যেটা হাওড়া ব্রিজ নামে খুব বিখ্যাত। তো ঠিক আছে, চলো আমরা এই ব্রিজ ক্রস করবো, এই হাওড়া ব্রিজ পার করবো। তো আর এই হচ্ছে আমার দাদা। আর তো আমরা এখানে একটু কিছু নাস্তা করবো, কারণ হচ্ছে একটা বেজে গেছে আর আমরা এখনো কিছু খাওয়া দাওয়া করিনি। তো এখানে দেখি কি আছে নাস্তা, তো চলো দেখি এখানে একটু নাস্তা করে তো তারপর আমরা। আর আজকে আমরা নাস্তা করবো এই যে দেখতে পাচ্ছি ইডলি, ঠিক আছে, পুরি কচুরি আমরা তো রোজের খাই, তো আজকে আমরা এই ইডলি খাবো, ঠিক আছে। দো প্লেট।
তো আমরা ধর্মতলার যে বাস যাবে সেই বাসে আমরা চেপ পড়েছি, আর এখান থেকে কুড়ি মিনিটের রাস্তা আছে ধর্মতলা, ঠিক আছে? তো চলো আমরা হাওড়া ব্রিজ পার করে যাবো ধর্মতলা, ওখানে গিয়ে লাভ। আমাদের ড্রাইভার দাদা, ঠিক আছে? বাস এখন পুরো খালি আছে, তবে পুরো ভর্তি হয়ে যাবে। আমরা যেহেতু যেহেতু আমরা ট্রাক ড্রাইভার, তো ওই জন্য আমরা কেবিনে বসাটাই পছন্দ করি, তো ওই জন্য আমি আর আমার দাদা কেবিনেতেই বসলাম, ঠিক আছে? আর আমরা ধর্মতলা নেমে পড়েছি। আর হাওড়া স্টেশন থেকে আমাদের এখানে আসতে বাসে ভাড়া লাগলো দশ টাকা করে কুড়ি টাকা। তো চলো এখান থেকে আমরা যাব হচ্ছে মেট্রো গলি, যেখানে আমাদের আর কি কাজ আছে, তো সেখানে যাব। তো চলো এখান থেকে দেখি মেট্রো গলি কিসে করে যাওয়া যায়। আমি জানি না, আমি প্রথমেই এসেছি। তো আমরা চলে এসেছি মেট্রো গলিতে, আর যেই দোকানে আমরা যাব সেই দোকানটার নাম হচ্ছে প্রফেশনাল ফটোগ্রাফি স্টোর। তো ওইখানে আমরা যাব, ঠিক আছে? তো চলো আমরা যাই ওখানে। আর এখানে শুধু ওই ক্যামেরা অ্যাক্সেসরিজের সব দোকান আছে, দেখতে পাচ্ছ, সব ক্যামেরার দোকান এগুলো। আর আমরা যেখানে এখানে এসেছি একটা ক্যামেরার জন্যই এসেছি, তো কি ক্যামেরা সেটা তোমরা ওখানে গিয়ে দেখতে পাবে। চলো, ওকে। মানে এখানে সবই ক্যামেরার দোকান, এই যে দেখতে পাচ্ছ পুরোই সব ক্যামেরা এখানে। আর এই হচ্ছে আমাদের দোকান, যেই দোকানটায় আমরা এসেছি, ঠিক আছে, প্রফেশনাল ফটোগ্রাফি স্টোর। তো এর ভেতরেই আমরা যাব, ঠিক আছে? তো আমরা যেখানে এসেছি এই কলকাতায় প্রফেশনাল ফটোগ্রাফিতে, আর এখানে আসার কারণ হচ্ছে আমি এখানে একটা ক্যামেরা নিতে এসেছি, সেটা হচ্ছে ড্রোন ক্যামেরা, ঠিক আছে? তো চলো তাহলে আমরা ওই ড্রোন ক্যামেরাটা নিয়ে তারপর আমরা এখান থেকে বেরোবো। তো আমাদের যেটা ড্রোনটা নিতে এসেছিলাম, ড্রোনটা নেওয়া কমপ্লিট। আর এই হচ্ছে এখন সময় হয়ে গেছে পেমেন্ট করা, তো এই পেমেন্টগুলো দিচ্ছি। খুব কষ্ট লাগছে দিতে, কিন্তু বাট এটা তো তোমাদের জন্য করতেই পারি, ঠিক আছে? তো এই না দাদা, ওকে। আর এটা হচ্ছে বাবুঘাট, এ দেখতে পাচ্ছ ভিউজটা, এই হচ্ছে বাবুঘাট। আর এই যে এখান থেকে যাব আমরা লজে, ঠিক আছে? তো চলো লজে যাই।
আর এই হচ্ছে গঙ্গা, ঠিক আছে। আর এইদিকে দেখো এই হচ্ছে হাওড়া ব্রিজ, মানে কুয়াশাতে দেখা যাচ্ছে না হাওড়া ব্রিজটা, এই যা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাওড়া ব্রিজ। আর এই যে আমাদের বোট আসছে, আর এই বোটটা এলে তবে আমরা এই বোটটা করে হাওড়া স্টেশন যাব। এইখানে সবাই এই যে ওয়েট করছে বোটের জন্য, দেখতে পাচ্ছ এতগুলো মানুষ এই বোটটাই চাপবে। তো এদের বোট লেগে গেছে, তো এখন ওখান থেকে সব লাফবে, তারপর আমরা উঠবো। আর আমরা যে বোটটায় চেপেছি এই যে বোটের ইঞ্জিন দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই হচ্ছে বোটের লুক দেখো। আর আমাদের বোট ছেড়ে দিয়েছে, তো চলো আমরা যাচ্ছি। আর আমার দাদা এই যে এখানে দাঁড়িয়ে আছে, তো চলো আমরা গঙ্গা পার হচ্ছি, ফেরি হয়ে আমরা ওখানে যাবো হাওড়া একদম ব্রিজের কাছে। আমরা বোট পার হয়ে চলে এসেছি, আর এই হচ্ছে হাওড়া স্টেশন, ঠিক আছে। তো চলো আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করবো। আর এখন বাজছে সাড়ে তিনটে, খাওয়া দাওয়া করে আমরা ট্রেন ধরবো, দিয়ে তারপর যাবো এখান থেকে, ওকে। আর এইখানে একটা ট্রেনের ইঞ্জিন রাখা আছে, দেখতে পাচ্ছ। এখন এটা হচ্ছে হাওড়া স্টেশনের কাছেই। আর এখানে এই যে আমার দাদার খিদে পেয়ে গেছে, আর চারটেও বেজে গেছে অবশ্য। আর এই যে এখানে জায়গা বিরিয়ানি আছে, তো চলো এখানে আমরা একটু বিরিয়ানি খেয়ে তারপর এখান থেকে আমরা ট্রেন ধরবো, ঠিক আছে। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, আর আমার এখন বাজছে সাড়ে চারটে। আর আমার আর একটা খুব খারাপ লাগছে যে আমাদের যারা কলকাতা সাবস্ক্রাইবার ভাইরা আছে তাদের সাথে দেখা করতে পারলাম না, কারণ আমাদের কাছে অত টাইমই ছিল না, আমরা হট করে কোনো প্রোগ্রাম হয় না, আমরা চলে এসেছি, ঠিক আছে। তো নেক্সট টাইম যখন আসবো একদম ফুল মস্তি করবো, ফুল এনজয় করবো আমরা তখন, ঠিক আছে। তো এখন আমি ট্রেন ছাড়বে আমাদের, তো ওকে দেখা হচ্ছে যখন আবার তোমাদের সাথে কলকাতা আসবো তখন আবার দেখা হবে। আজকে জাস্ট এটা আমি কিনতে এসেছিলাম, ওই জন্য কোনো প্রোগ্রাম করে নিয়ে হট করে চলে এসেছি, ঠিক আছে। তো নেক্সট টাইম আবার যখন আসবো তখন আবার দেখা হবে, ওকে। বন্ধ।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর আমার দাদাকেও লাভবে দিয়ে চলে এসেছি। আর যে ড্রোনটা আমি কিনেছি সেটা তোমাদের দেখাবার ছিল, তো ওই জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি বাড়িতে এসে। যে যে ড্রোনটা কিনেছি তো সেটা তোমাদের অবশ্যই দেখাবো। সেটা হচ্ছে এই যে এই ড্রোনটা, ঠিক আছে, D J I D J I mini two A C. এই ড্রোনটা যেটা আমার বাজেটের মধ্যে ছিল, তো আমি এই ড্রোনটা নিয়েছি। যথেষ্ট আমি এর পারফরমেন্সটা দেখেছি, যথেষ্ট ভালো, ঠিক আছে। আর আমাদের যে সাবস্ক্রাইবাররা কমেন্ট করেছিল যে ড্রোন লাও, ড্রোন ক্যামেরা আছে কিনা, তো আমাদের ভাই এতদিন ড্রোন ক্যামেরা ছিল না, তো আর এই আজকে আমাদের এই প্রথম ড্রোন ক্যামেরা এলো। আর এটা আমি পারচেস করেছি ভাই, এটার দাম পড়েছে আমার পুরো sixty one thousand with একশো আঠাশ জিবি মেমোরি কার্ড সমেত এটা আমার দাম পড়েছে, মানে একষট্টি হাজার টাকা। আর ভাই এটা আমি তোমাদের বলছি যে একষট্টি হাজার টাকাটা এটা পুরো আমার মেহনতের টাকা, কোনো ইউটিউবের টাকা নয়, কোনো মানে ইয়ের টাকা নেই। আমি যে গাড়ি চালিয়ে ট্রাক চালিয়ে যে দিন রাত মেহনত করে যেই টাকাটা কামিয়েছিলাম, তো এই টাকাটা পুরো আমি যেটুকু সেভিং করে আমার ছিল সেই সেভিং থেকে আমি এই টাকাটা তো এই ড্রোনে লাগিয়েছি। সো অনলি ফর তোমাদের জন্য, ঠিক আছে। তো চলো এটাকে আমি আনবক্সিং করছি। আমি ওখানে আনবক্সিং করেছিলাম, তো এবার বাড়ি এনে তোমাদেরকে দেখাচ্ছি যে এর ভেতরে কি কি আছে, ঠিক আছে। আমাদের এই যে ডিজিআই মিনি এসি, তো আমি যেটা নিয়েছি এটা কম্বো প্যাকটা নিয়েছি, তো এর মধ্যে কি কি আছে সেটা তোমাদের দেখাচ্ছি। তো এটার সাথে পুরো এই ব্যাগ সমেত একদম কম্বো এটা প্যাক আছে, ওকে। আর সবচেয়ে প্রথম এই যে আমি বার করছি এটার সাথে কি কি এসছে, তো তোমাদের সেগুলো সব দেখাচ্ছি। তো প্রথমে দেখায় যেটা হচ্ছে, যেটা হচ্ছে আমাদের আরসি, যেটা আর কি ড্রোনটাকে কন্ট্রোল করা হবে, সেটা হচ্ছে এই যে এটা। আর এর সাথে দিয়েছে, আর এটার সাথে আছে এই যে ব্যাটারি, এর সাথে তিনটে ব্যাটারি আছে, তো একটা ড্রোনের মধ্যে ফিট আছে আর দুটো এতে আছে, ঠিক আছে। আর আর এই হচ্ছে আমাদের ড্রোনটা, যেটা আমি কাল থেকে, আর এই হচ্ছে আমাদের ড্রোন, ঠিক আছে। তো আর আমি ড্রোনটাকেও খুলে তোমাদের দেখাচ্ছি। আর এই হচ্ছে আমাদের ড্রোন। তো এই হচ্ছে আমাদের ড্রোন, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের এই ড্রোনের সেট, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে ড্রোন, আর এই হচ্ছে সবকিছু পুরো অ্যাক্সেসরিজ, এতগুলো মাল এই কম্বো ব্যাগের সাথে এসছে। তো ঠিক আছে বন্ধুরা, তো আমাদের ড্রোন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর আমাদের নেক্সট ব্লগে এবার থেকে ড্রোনের শ্যুট দেখতে পাবে, ওকে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট।